স্বাগতম, মাননীয় মুখ্যমন্ত্রী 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 স্বাগতম,
এটা ছাড়াও যারা বয়স্ক মহিলা, এই শাড়িটার কিন্তু আমি অনেক কালেকশন দেখেছি এখানে এসে, বিভিন্ন কালার।
এইটা দেখো,
আর এই কালারটা খুব সুন্দর,
এই কালারটা ফ্যান্টাস্টিক কালার, সত্যি তাই, একদম দারুণ।
এটা পুরোটাই, এটার বুটাটা আলাদা দেখতে, কিন্তু খুব সুন্দর।
খুব মাল্টি কালারের উপর থাকছে না, জাস্ট এটা একটু দেখো, এটা থাকছে পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্লুটা অসাধারণ। এই ব্লু ব্লাউজের ওপর বয়স্ক কেন, ইয়াংরাও পরি আমরা, আমরা যারা সাদা পছন্দ করি তাদের জন্য এটা।
একদমই একদমই তাই। অনেকে বলে হয়তো হোয়াইট কালার একটু এজেড লোকেরা পরে, বাট না, আমি মনে করি না।
হ্যাঁ, না না না, আমি নিজেই পরি সাদা অনেক বেশি।
একদমই। তো ভীষণ সুন্দর থাকছে এটা। যারা মনে করছো যে একটু হোয়াইটের উপরে পরবে তারা অবশ্যই এটা পরতে পারো, খুব সুন্দর আর খুব খুব সফট।
হ্যাঁ, খুব সুন্দর, খুব, হ্যাঁ একদম, খুব সোবার দেখতে শাড়িগুলো।
আমি না খুব সফিস্টিক আইটেম রাখি, কেন কি একদমই তাই, কেন অনেকেরই অনেক রকম পছন্দ, তো সবার অনুযায়ী রাখতে হয়। তো এটা গেল একটা তোমার বুটা কাতানের উপরে। আচ্ছা, আর এটা পাইঠানির উপরে, পাইঠানি আগে দেখিয়েছিলাম, পাইঠানির একটা নতুন ডিজাইন করানো হয়েছে টেম্পল ওয়ার্কে।
আবার এর আঁচলে মিনাকারি।
আঁচলটা, হ্যাঁ আঁচলে মিনাকারি, আর তোমার পাড়টা দেখে নাও টেম্পল ওয়ার্কে থাকছে।
আচ্ছা, আঁচলটা হচ্ছে, আঁচলটা পাইঠানিতে আছে,
হ্যাঁ, আর এই পাড়টা থাকছে তোমার পুরো তোমার টেম্পল ওয়ার্কে।
টেম্পল। খুব সুন্দর লাগছে দেখতে এটা।
এটা খুব সুন্দর,
যারা টেম্পল ওয়ার্ক পছন্দ করেন তাদের জন্য একদম ঠিক।
দারুণ দারুণ সুন্দর। আর এই যাবে বিপিটা,
এর আগেও আমরা যেটা দেখলাম ওইটাতে টেম্পল ওয়ার্ক ছিল না, ওটাতে শুধু এই বর্ডারটা ছিল।
না একদমই ওটা ডিজাইন ছিল।
একদম
আর এটা হয়ে গেল, এটা তোমার প্রাইস থাকছে কিন্তু 950, 950 টাকা।
950 টাকায় পাবেন আপনি।
আমার কাছে শাড়ি খুব রিজনেবল রেটে পাবে, সবার মতন আমি ভেবে চিন্তে রাখি। আর এই একটা জর্জেট যাচ্ছে, এই জর্জেটটা কিন্তু খুব সফট, হ্যাঁ, আর এইটা কিন্তু একদম থাকছে প্রিমিয়াম কোয়ালিটির ওপর। তুমি একটু আঁচলটা তোমার নিয়ে নাও গায়ে, এইদিকের আঁচলটা ব্ল্যাক এর ওপর থাকছে, এই যে আঁচলটা তুমি নিয়ে নাও। হ্যাঁ, এই যাবে কিন্তু আঁচলটা, পাল্লু পোর্শনটা থাকবে কিন্তু এইটা, এইটা থাকবে কিন্তু পাল্লু পোর্শনটা। আর পুরো বডি দেখতে পাচ্ছ খুব স্লেট কালারের উপর থাকছে, খুব সোভার।
কালারটা খুব সোভার।
আর ওকে খুব ভালো লাগছে, আমি ইভেন বলবো যে ওকে প্রতিটা শাড়ি যে কটা গায়ে দিয়েছি প্রতিটা শাড়ি ওকে ভালো লাগছে। খুব সুন্দর একটা ওয়ার্কের উপর থাকছে, বিপি থাকছে ব্ল্যাকে, মাত্র কিন্তু দাম আছে 1050 টাকা।
আর এইটা কিন্তু একটু অন্যরকম কালার বলে, এর আগে যেটা দেখলাম ওটা একটা কালার, এটা বাই কালারে আছে।
একদমই একটা কালার বাই কালারে থাকছে একদমই। আচ্ছা, আমি লাস্ট আইটেম দেখিয়ে দিচ্ছি একটা 300 টাকা। শেষ করব একটা আইটেম দেখি 300 টাকায়, খাদির ওপর টেম্পল ওয়ার্ক, খাদির ওপর টেম্পল ওয়ার্ক দেখাবো মাত্র 300 টাকা।
এইগুলো অনেক কালারের পাবেন আপনি।
এগুলো প্রচুর কালার পাবেন, 300 টাকায় পাবেন, মাত্র 300 টাকা। এইটা কিন্তু একদম প্রপার খাদি থাকছে আর খুব সফট।
একদম ছোটখাটো জন্মদিন বাড়ি একটু গিফট, যারা শাড়ি পছন্দ করে।
হ্যাঁ খুব সফট, তুমি এইভাবে দেখো কাপড়টা খুব সফট,
হ্যাঁ একদম খুব নরম, খুব নরম,
মাত্র 300 টাকা উইথ বিপি পাচ্ছ, 12 হাত শাড়ি মাত্র 300 টাকায় পাচ্ছ।
একদম
এটা
খুব কম রেট শাড়ি।
দারুণ। আর তোমাকে তো একটা দেখালাম আমি বিয়ের বাড়ি কালেকশনটা, এইটা, এটা একটা রেড, এটা একটা রেড পেয়ে যাবে, একটা রেড কালারটা পেয়ে যাবে।
একেবারেই তাই। এটা ওই শাড়িটাই রেড কালারের মধ্যে। আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জে আসছে বললে?
এটা তোমার 950, হ্যাঁ 850।
800। 800,
আর তোমাকে যেটা আগে দেখিয়েছিলাম ওই বুটিটা, ওটা 800।
ওটা 800। এটা একটু দামটা বেশি, 950।
একটু দামটা বেশি, হ্যাঁ হ্যাঁ একদম যাচ্ছে প্রপার রেডে।
খুব সুন্দর, নতুন বউদের জন্য খুব সুন্দর লাগবে দেখতে।
আর অষ্টমীতেও যারা পড়তে চায় পড়তে পারে এটা, যাদের নতুন বিয়ে হয়েছে অষ্টমীতে পড়বে, এটা তারা পড়তে পারে, দারুণ দেখতে, একদমই একদমই
হ্যাঁ একদম। আর যারা রেড পছন্দ করে তাদের জন্য খুব। আর কম্বিনেশন ওয়ার্ক রয়েছে যেহেতু পারে, অসম্ভব সুন্দর কালেকশন।
দারুণ সুন্দর।
আজ কিন্তু এই পর্যন্তই, পরের দিন নিশ্চয়ই আবার আমরা এর পরে এইখানেই আসবো আমরা শ্রী রাধে ক্রিয়েশনে নতুন কালেকশন নিয়ে আবার কোনো না কোনো একদিন অবশ্যই আসবো। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিশ্ব বাংলা টিভি।